হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং নয় সরি, গুড আফটারনুন, কারণ এখন 1:30
ইভিনিং।
ইভিনিং, এখন 1:30 বাজে। আজকে আরশির ছিল হচ্ছে কি এক্সাম ছিল সোনা? কম্পিউটার। আজকে আরশির কম্পিউটার এক্সাম ছিল। কম্পিউটার এক্সাম দিয়ে এসছে প্রায় 12টা 12:30 বেজে গেছে আজকে আস্তে আস্তে। আর আমি রেডি হয়ে খাবার দাবার সব রেডি করে সব কিছু করে এখানে ব্যাগপত্র গুছিয়ে রেডি হয়েছি, কারণ কালকে আমরা কালকের দিনটা শুটিংয়ের ওখানটায় থাকার প্ল্যান করছি। মানে আজকে আমি এখন মানে রোজই তো প্রায় আসা যাওয়া করছি এক্সামের জন্য, আজকে এক্সাম দিয়ে কালকে যেহেতু ছুটি আছে তো সেই কারণে ওইখানে থাকার প্ল্যান হচ্ছে। তো ওইখানে থাকবো, শুটিং কি কি হয় না হয়, শুটিংয়ের ভেতরে ফোন অ্যালাউ নেই, তোমরা সবাই জানো, মেবি মানে অনেকেই জানতে পারো। তো সেই কারণে ওইখানের কোনো ফুটেজ হয়তো তোমাদের সাথে শেয়ার করা হবে না। আজকে সকালবেলা রান্না করেছিলাম হচ্ছে খিচুড়ি, তাড়াহুড়ো করে মানে 15 মিনিটের মধ্যে খিচুড়ি প্রেশার কুকারে আগে ইসে করে নিয়েছিলাম, কি করে ফোড়ন করে, ফোড়ন দিয়ে প্রত্যেকবার আমি সেদ্ধ করে তারপরে ফোড়ন দিই, কিন্তু এইবার হচ্ছে ফোড়ন দিয়ে তারপরে প্রেশার কুকারটা ঢাকা দিয়ে দিয়ে দিয়েছি। ভালোই হয়েছিল খেতে। খাওয়া দাওয়া করে এখন 1:30 বাজে। আমরা আজকে যাব হচ্ছে চণ্ডীপুরে, চণ্ডীপুরে সপ্তর্ষি গেস্ট হাউসে। তো ওইখানে গিয়ে সবার সাথে, অ্যাকচুয়ালি আমরা ওখানেই ছিলাম, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো যে দিদি তুমি কোথায় ছিলে বা কি, এই ব্লগগুলো হয়তো তোমরা পরে দেখতে পাবে যখন মেবি শ্যুট শেষ হয়ে যাবে। তো যাই হোক চলো এখন আপাতত আমি aarshi দুজনেই বেরোবো। aarshi আজকে স্নান টান করে তারপরে ওইখানে এখন ড্রেস পরছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ড্রেস আগেও পরে নিয়েছিল। তারপরে একটা ইম্পর্টেন্ট ইস্যুতে, এখানে এসো না, লাগাতে পারছো না, তো একটা ইম্পর্টেন্ট ইস্যুতে সে আর তার আবার জামা কাপড় খুলতে হয়েছিল, এটা বুঝতেই পারছো। তারপরে এখন হচ্ছে রেডি হবে, রেডি হয়ে তারপরে আবার পরে কথা হবে।
হ্যালো গাইস, আমরা আছি এখন গাড়িতে, আর এই হলো আমার আন্টি, এটা আমার ফ্রেন্ড, আর ওইখানে আঙ্কেল দাঁড়িয়েছে। আঙ্কেল মুখ দেখাও, বাবা ভিডিও করছে, মুখ দেখাও, মুখ দেখাও তোমার। এই যে এটা হলো আঙ্কেল, এটা হলো আন্টি, আর এটা হলো আমার মা, আর আমি ব্লগ করছি।
পেটটা দেখা আঙ্কেলের, পেটটা দেখা, আঙ্কেলের পেটটা দেখাও, আঙ্কেলের পেট, হ্যাঁ হ্যাঁ, পেট।
এই যে এটা হলো আঙ্কেল পেট, ভিতর মুখটা দেখাও। এটা হলো আঙ্কেল, আর এটা আমার ফ্রেন্ড, এইটা ফ্রেন্ডের মা পিঙ্ক কালার জামা পরা, আর এটা পেছনটার আমার মা, আর এখানে আমি আছি।
বসো না, বলছি না পুলিশ।
তো তোমরা কেমন আছো বন্ধুরা? Welcome to Arshi's mirror.
তোমরা তো অবশ্যই আমার মায়ের ব্লগ দেখো না, তো বুঝতেই তো পারবে, চিনতেই তো পারছো আমাকে না, চিনতে পারছো না? এই ভূমিকা হাই কর। সব সময় আমার সঙ্গে ঝগড়া করে।
ওখানে গিয়ে শুটিং শুরু হয়েছে ঠিকই, কিন্তু তারপরে কিছু ইস্যুর কারণে তারপরে আবার শুটিংটা কিছুদিনের জন্য বন্ধ রাখা হয়েছে। তো সেই পারপাস কেন কি সেগুলো তোমাদের সাথে পরে হয়তো বা অন্য আরেক দিন শেয়ার করব। ওখানকার কোনো ফুটেজই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, পরে একদিন শেয়ার করব।
দাঁড়াও সবাই, ওইদিকে যা, ওইদিকে যা, বিবিন যা, ওইদিকে যা বাবা। বিবিন বাবা হাতে দিয়ে আমি ধরে রাখবো।
যাও যাও সবাই যাও, ফটো তুলবো, যাও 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 যাও, উৎসাহ ওইদিকে যাও, উৎসাহ ওইদিকে যাও, যা কেক কাটবি তো, যা যা কেক কাটবি তো, দাঁড়া মা আসুক, দাঁড়া।
বাড়ি এসে নেমন্তন্ন ছিল হচ্ছে হ্যাঁ পুচকির অন্নপ্রাশনে। আমি আল্লাহ বিবি বলে ডাকি, আরশির বান্ধবী। সবাই দেখতে দেখতে চোখের সামনে এত বড় হয়ে যাচ্ছে, মনে হলো এই তো সেদিন এত ছোট্ট ছিল।
হাই। আর কোন দিকে আছে বলে কি হাই
ও মা লে হলো, কাকে দেবো
তোকে করা হয়ে গেছে, একবার আমাকে কর।
বলুন দিদিভাই, আপনি কেমন আছেন?
হ্যালো এভরিওয়ান, সবার লাস্টে রাতের বেলা।
সরে যাচ্ছিস কেন তুই?
এই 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 এই
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Utsa. Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday.
happy birthday to you, happy birthday to চা। ওইটা হা করেছে, হা করেছে।
Happy birthday.
আমি কেটে দিচ্ছি সবাই ফ্রেন্ডদের।
এই এই এই
খাই।
বলটা খাওয়ার
অনেকে মনে করে।
পরের দিনের ব্লগ আমি টুকটুক করে যেহেতু ওইখানে যাওয়া আসা করছি বা বিভিন্ন ধরনের প্রবলেমের মধ্যে রয়েছি, বিভিন্ন ধরনের সিচুয়েশন ফেস করছি, তো সেই কারণে একদিনের ব্লগ হয়তো বা তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না, দু একদিন এটা অ্যাড করে সেটাকে শেয়ার করা হচ্ছে। এটা কিন্তু দুদিনের ব্লগ, মানে আমরা এসেছি প্রায় তখন রাত 9টা 9:30 বাজে। তারপরের দিন আরশির ম্যাথ এক্সাম ছিল, তো এক্সাম দিয়ে তারপরের দিন ছিল হচ্ছে আলহাবিবির বার্থডে, মানে হচ্ছে উৎসার বার্থডে। তো সেখানে গিয়েছিলাম সবাই মিলে, অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে, ভীষণই ভালো লাগলো। ওদের বাড়িতে আগে মাঝে মাঝেই যাওয়া হতো, কিন্তু এখন আরশির জন্য বা এদিক সেদিক যাতায়াত করতে গিয়ে একদমই যাতায়াত প্রায় বন্ধই হয়ে গেছে। ও একদিন এসেছিলো মাঝখানে, আবার একদিন যেতে হবে। সবাই যখন স্কুল যেতাম তখন সবাই মানে খুব ভালোভাবে সময় কাটতো। আর তোমরা তো বুঝতেই পারছো এখন আরশির বাবাকে ছাড়া, মানে ছেলে মানুষকে ছাড়া কিভাবে মানে হয় না যে সব কিছুই কিন্তু মানুষের সময়ের সাথে সব কিছু সেট হয়ে যায়। কারণ তুমি দেখো নিশ্চয়ই একটা ছেলে মানুষ বাড়িতে থাকলে আমি রাত 3টে অবধি বাড়িতে থাকার ডিসিশানটা, মানে বাইরে থাকার ডিসিশানটা, রাস্তায় রাস্তায় মানে গাড়িতে আসছি সব কিছুই ঠিক আছে, পরিচিত মানে ড্রাইভার পরে সব কিছুই ঠিক আছে, কিন্তু একা থাকার ডিসিশানটা হয়তো নিতে ভয় পেতাম। কিন্তু সময় এরকম, সিচুয়েশান এরকম যে সেটা আমাদেরকে নিতে হয়েছে। আমি যেহেতু আমার একটা ফ্রেন্ডের ভরসায় গেছি, ও ঠিক আমারই ভরসায় গেছে, দুজন দুজনকে সাপোর্ট করে। একজন ছেলে মানুষ থাকলে হয়তো বা ভালো হতো, কিন্তু না থাকাতেও কোনো অসুবিধা হয়নি, আমরা কাজ করে আসতে পেরেছি। এটা হচ্ছে বড় কথা। যখন যেরকম তখন তেমন, সিচুয়েশনের ওপর ডিপেন্ড করে সব কিছু, মানুষ শিখে যায় সব কিছু। <laughs> এটাই। চলো আজকে এখানেই ব্লগটাকে এন্ড করছি। যদি ব্লগটি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর কেমন লাগলো আজকের ভিডিওটি, কেমন লাগলো জানি, দেখার মতো তেমন কিছুই নেই, কারণ ওইখানে ভেতরের সিচুয়েশন যদি তোমাদের দেখানো যেত তাহলে হয়তো বা ভালো লাগতো, কিন্তু সেখানে দেখানোর মতো স্কোপ ছিল না বা দেখানোর কোনো পারমিশন আমরা পাইনি, তো সেই কারণে কোনো কিছু তেমনভাবে ভিডিও করা হয়নি, তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। যাই হোক, চলো আজকে এখানেই টাটা। আর কে কোথা থেকে ব্লগ দেখছো, কে কেমন আছো, অনেক দিন পর তোমাদের সাথে কথা হচ্ছে, মানে এইরকমভাবে কথা বলছি, বাইরে আওয়াজে বা কোনো কিছুতে হয়তো বা তোমাদের সাথে সেই রকমভাবে কথা বলা হয়নি। আশা করছি নেক্সট দিনগুলো আরও ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তার কারণ কি, ও আরেকটা ঘটনা তোমাদের সাথে, ঘটনা নয়, আরেকটা
সারপ্রাইজ তোমাদের জন্য, তোমাদের জন্য নয়, আমার জন্য সারপ্রাইজ নয়, আমার সারপ্রাইজ আমি নিজেই, ওইটা তোমাদের সাথে কদিন পরেই শেয়ার করব। তাহলে চলো আজকে এখানেই টাটা বাই বাই করছি সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।